IELTS listening এবং রিডিংয়ের আনসারগুলো ক্যাপিটাল লেটারে লিখবেন নাকি স্মল লেটারে লিখবেন? আনসার is, IELTS লিসনিংয়ের আনসার যদি কেউ স্মল লেটারে লিখে তাহলে উত্তর হবে, কেউ যদি সবগুলা ক্যাপিটাল লেটারে লিখে তাও উত্তর হবে, কেউ যদি প্রথম লেটারটা ক্যাপিটাল দেয় বাকিগুলা স্মল দেয় তাও হবে। IELTS listening এবং রিডিংয়ের ক্ষেত্রে ক্যাপিটাল স্মল লেটার্সের জন্য উত্তর কাটা যায় না। আপনাকে যে যাই বলুক না কেন, আপনি আনসার ক্যাপিটাল লেটারে লিখেন অথবা স্মল লেটারে লিখেন, it doesn't matter as long as your answers are right. যেমন আমার লিসনিংয়ে এবং রিডিংয়ে দুইটাতেই 8.5 আসছে এবং আমি সবগুলো আনসারই ইউজুয়ালি প্রথমটা ক্যাপিটাল লেটার লিখতাম, বাকিগুলো আমি স্মল লেটারে লিখতাম। অনেকেই দেখা যায় সবগুলো ক্যাপিটাল লেটার লিখে, আবার অনেকে স্মল লেটারে লিখতে ভয় পায়। আপনি যেইভাবে কমফোর্টেবল সেইভাবেই লিখেন, কারণ ক্যাপিটাল স্মল লেটারের জন্য IELTS listening এবং রিডিংয়ে আপনার মার্কস কাটা যাবে না। ইনফ্যাক্ট আপনি যদি কোনো ব্যক্তির নাম, কোনো জায়গার নাম, কোনো দেশের নামও যদি সবগুলা স্মল লেটারে লিখেন, ট্রাস্ট মি, আপনার আনসার ভুল হবে না। ইউজুয়ালি আমরা জানি কোনো দেশ, কোনো ব্যক্তি বা কোনো কোম্পানির নাম আমরা হচ্ছে ক্যাপিটাল লেটারে লিখি, ওইগুলোও যদি কেউ স্মল লেটারে লিসনিং এবং রিডিংয়ে লিখে স্টিল তাদের আনসার হবে। সো লিসনিংয়ে আনসার লেখার ক্ষেত্রে ক্যাপিটাল স্মল আপনি যেইভাবে কমফোর্টেবল সেইভাবেই লিখেন, অ্যাজ লং এজ আপনার বানানটা কারেক্ট, আপনি আনসার ঠিকঠাক ধরতে পারছেন, আপনার আনসার হবে।